আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকালটা খুব সুন্দর, পরিবেশটা অনেক ভালো। আমি আছি এখন কিং মালিক রোড, খুব সুন্দর একটা রোড, পরিবেশটা অনেক সুন্দর, দেখতে অনেক ভালো লাগতে আছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ওয়াও। ভিডিওটা মোবাইলটা একটু কাঁপতে আছে জানি, কারণ আমার হাতে তো গাড়িও ড্রাইভিং করতে আছি, তারপরে ভিডিও করতে আছি। অনেকদিন পরে একটা ভিডিও বানাইতেছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর প্লিজ একটু সাপোর্ট করবেন, আমি তো নতুন, তাই একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এখন থেকে প্রতিদিন আমি কি করি না করি এগুলা নিয়ে একটা প্রতিদিন ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। আপনাকে দিনটা উপভোগ করতে হলে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, আর সারাদিনের ক্লান্ত সুন্দর ইনশাআল্লাহ সারাদিন সুন্দরভাবে যাবে। ওয়াও, কি সুন্দর না? অসাধারণ দেখতে, পরিবেশটা অনেক সুন্দর, আর জায়গা তো মাশাআল্লাহ। আমার হাত কাঁপতাছে, ভিডিওটা একটু আর ভাই নতুন তো, হয়তো কথায় আমার ভুল হইতে পারে, আমি তো এখনো ভালোভাবে মানে কথা বলতে পারতেছি না, কারণ নতুন স্টার্ট করলাম মাত্র। তাই আশা রাখি আপনারা আমার ভুল ত্রুটি ক্ষমা করে আমাকে সাপোর্ট করবেন।
এখন থেকে সব সময় চেষ্টা করবো প্রতিদিন একটা ভিডিও, বা প্রতিদিন না পারলেও একদিন পর একদিন একটা ভিডিও দেওয়ার জন্য, ভিডিও করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে। আসলে ভিডিও করব করব বলেই করতে পারি না, কারণ মানে এই আর কি, ভালো লাগে না অনেক টাইমে। এই যে মার্কেটটা নতুন হয়েছে, অনেক সুন্দর মার্কেট। ভিতরটা ভিতরে অনেক সুন্দর, আর বাইরেও মাশাআল্লাহ অনেক সুন্দর করছে। সন্ধ্যার পরে বা আসরের পরে এখানে অনেক সুন্দর লাগে। হয়তো ভিডিওর কোয়ালিটিটা হয়তো এত ভালো হবে না, কারণ গাড়ি ড্রাইভ করি তো, তারপর আবার নিজে একা একা ভিডিও করতেছি, এই জন্য হয়তো অতটা ভালো হবে না কোয়ালিটি। তাই আপনারা ভুল ত্রুটি ক্ষমা করে ভিডিওটা ভালোভাবে পুরাপুরি দেখবেন আশা করি। আর বারবারে বলি, আমি হয়তো নতুন, তাই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন ইনশাআল্লাহ, যাতে আপনাদেরকে আমি ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।
ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন। Okay, bye bye.